হরে কৃষ্ণ। আমরা চলে এসেছি রাজবাড়িতে। প্রতাপেশ্বর মন্দির, সেটা হচ্ছে রাজবাড়ি, বর্ধমান রাজবাড়ি। সকলে দর্শন করুন। কালনাতে অবস্থান করছে। কত সুন্দর সেই রাজবাড়িটি। লালাজি মন্দির, লালাজি মন্দির পালকি। এটা হচ্ছে লালাজি মন্দির রাজবাড়ির। খুব সুন্দরভাবে বিরাজমান করছে লালাজি মন্দির রাজবাড়ির ভিতরে। অনেক প্রাচীন সে মন্দিরটি, সকলে দর্শন করুন। আসুন। অসাধারণ, খুব সুন্দর কারুকার্য। খুব সুন্দরভাবে বিরাজমান করছে।
এটা কি কালনা কি?
হ্যাঁ, এটা লালাজি মন্দির, কালনা রাজবাড়ির মধ্যেই লালাজি মন্দির।
লালাজি মন্দির, হ্যাঁ। আচ্ছা,
দেখুন অনেক প্রাচীন।
দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে কি?
অনেক প্রাচীন কারুকার্য, কিন্তু সংস্করণের দরকার। মন্দিরটা নষ্ট হয়ে যাচ্ছে, সংস্করণ করলে হয়তো আরও সুন্দর থাকবে।
অষ্টাদশ শতাব্দীতে কি এটা তৈরি?
কত সুন্দর পুরনো ঐতিহ্যগুলো সব সংস্করণের অভাবে সব নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো সংস্করণ করা অত্যন্ত জরুরি। পুরো মন্দিরেই প্রচুর কারুকার্য, প্রচুর কারুকার্য সকলে দেখুন। চতুর্দিকেই প্রচুর কারুকার্য মন্দিরের। হ্যাঁ, চতুর্দিকে কত কাজ, হ্যাঁ, কিন্তু সংস্করণ করার দরকার।
হুম হুম
হ্যাঁ, এ তো মানে ইস্যু হয়ে যাচ্ছে, তো নষ্ট হয়ে যাচ্ছে জিনিসগুলো।
হুম। একটা জিনিস কি,
কত কাজ, কারুকার্য, এই কারুকার্য এখন করা মুশকিল।
একটা জিনিস আমাদের কতগুলো দোষ আছে, আমরা আমাদের দোষটাকে ঢাইকে অন্যের দোষটাকে বেশি বড় করে দিই।
কত সুন্দর।
কি বলতো,
হ্যাঁ
এই ধর্মস্থানে সবাই গেল, কি সিমেন্ট দিয়ে করলাম,
হ্যাঁ,
পরে যে বিয়ে ছিল পুত্র ছিল সে মারা গেল,
হুম,
তারপরে কয়েকজন আবার বিয়ে হলো।
নিখুঁত কারুকার্য। আচ্ছা চলুন, এটা অন্যরকম ভাবে ডিজাইন করা এটা।
হুম।
বাহ, আচ্ছা।
হরে কৃষ্ণ। আচ্ছা চলুন
এই চলো চলো চলো,
চলুন চলুন চলুন, দেরি না দেরি না, আসেন আসেন আসেন।
আমাকে রিসিভ।